আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমবিবিএস অ্যান্ড বিডিএস আবেদন পদ্ধতি দেখতে পারবো। নতুন পদ্ধতিতে মেডিকেল এবং ডেন্টাল আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করে লিখতে হবে D G M E dot Teletalk dot com dot B D লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তাহলেই আপনারা Director General of Medical Education D G M E application ওয়েবসাইটটিতে আসতে পারবেন। মেডিকেল আবেদনের জন্য প্রথম যে অপশনটি আছে এমবিবিএস অ্যান্ড বিডিএস admission, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, তার নিচে এর সার্কুলার দেখতে পারবেন বিস্তারিত। আবেদন করার পূর্ব মুহূর্তে প্রত্যেক শিক্ষার্থীদের অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত সকল বিস্তারিত নির্দেশনাবলী দেখে আবেদনের কাজটি সমাপ্ত করবেন। বিস্তারিত বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে দেখে শর্তাবলী মেনে এরপর নিচের দিকে দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন, এর নিচে দেখতে পারবেন দুটি অপশন। ফার্স্ট অপশন হচ্ছে online application form for national curriculum S S C and H S C, এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে যারা ও লেভেল এবং এ লেভেল করছেন তাদের জন্য। এখানে আমরা প্রথম অপশনটির এখানে খালি বক্সে টিক দেবো online application form national curriculum. এরপর নিচের দিকে দেখতে পারবো নেক্সট বাটন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এই ধাপে আপনারা অ্যাপ্লিকেশন টাইপ দেখতে পারবেন বোথ এমবিবিএস অ্যান্ড বিডিএস, এরপর দেখতে পারবেন অনলি এমবিবিএস, এরপর দেখতে পারবেন অনলি বিডিএস। যে সকল আবেদনকারী প্রার্থীরা এমবিবিএস এবং বিডিএস করবেন তারা প্রথম অপশন যে বোথ এমবিবিএস অ্যান্ড বিডিএস এটি সিলেক্ট করবেন। আর যারা শুধু এমবিবিএস এর জন্য আবেদন করতে চান শুধু তারা অনলি এমবিবিএস এটি সিলেক্ট করবেন। যারা ডেন্টালের জন্য আবেদন করবেন তারা বিডিএস এটি সিলেক্ট করবেন। এর নিচে দেখতে পারবো S S C and H S C data verification, তার নিচে দেখতে পারবেন এসএসসির বক্স এবং এইচএসসির বক্স। এখানে সর্বপ্রথম রয়েছে এসএসসি রোল নাম্বার, এরপর এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এসএসসি বোর্ড, এরপর এসএসসি পাশের সন। এই তথ্যগুলো নির্ভুলভাবে এডমিট কার্ড বা মার্কশিট অনুযায়ী বসাবেন। এরপর দেখতে পারবেন এইচএসসির তথ্য ওই একই সিস্টেমে আপনারা এডমিট কার্ড বা মার্কশিট অনুযায়ী নির্ভুলভাবে বসাবেন। ডকুমেন্ট অনুযায়ী সকল তথ্য পূরণ করার পর নিচের দিকে ডান পাশে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মের নাম দেখতে পারবেন, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেন্ডার, এগুলো অটোমেটিক পূরণ করা থাকবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ পূরণ করতে হলে আপনার ছবি স্বাক্ষর প্রয়োজন। আবেদনকারী ব্যক্তির বর্তমানে স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, পিতামাতার বাৎসরিক আয়, এছাড়াও পছন্দ অনুযায়ী যে প্রতিষ্ঠানগুলো নির্বাচন করবেন ওই প্রতিষ্ঠানগুলো। এই ফর্মটি পূরণ করতে সর্বপ্রথম কোশ্চেন ল্যাঙ্গুয়েজ এটি সিলেক্ট করুন, এখানে আপনারা বাংলা দিবেন, যে ইংলিশ মিডিয়াম পড়ছেন সেই ইংলিশ দিবেন। এরপর ডান পাশে রয়েছে হোম ডিস্ট্রিক্ট, আপনার যে স্থায়ী জেলাটি হয় ওই জেলাটি এখান থেকে নির্বাচন করবেন। বাম পাশে পরবর্তী অপশনে দেখতে পারবো ট্রাভেল কোটা, ডান পাশে নন, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এর নিচে দেখতে পারবেন কারেন্ট স্টাডি অ্যাট, এখান থেকে আপনারা not applicable এটি সিলেক্ট করে দিবেন। এই অপশনটি আসে যারা দ্বিতীয়বার আবেদন করে তাদের জন্য। এখানে যদি কোনো ব্যক্তি দ্বিতীয়বার আবেদন করেন, আপনারা যদি কোনো মেডিকেল পড়েন, এখান থেকে ওই মেডিকেলটি সিলেক্ট করে দিতে পারেন।
এর পরবর্তী অপশনে দেখতে পারবো ফাদার্স ইয়ারলি ইনকাম, আবেদনকারীর পিতা বাৎসরিক কত টাকা আয় করে এখান থেকে আপনাকে দিতে হবে। যদি কারো অভিভাবক মৃত থাকে বা ইনকাম করে না, ওই ক্ষেত্রে আপনার not applicable এটি সিলেক্ট করে দিবেন। বাৎসরিক আয় যেটি সিলেক্ট করবেন আপনার মান্থলি ইনকাম অনুযায়ী ওটি গুণ করে ওই তথ্যটি বসিয়ে দেবেন। এখানে সামান্য কম বেশি হতে পারে। পরবর্তী অপশনে দেখতে পারবেন ইয়ারলি মাদার্স ইনকাম, যদি মায়ের ইনকাম থাকে ওই একই সিস্টেমে আপনারা বসিয়ে দেবেন। কমপক্ষে একজন অভিভাবকের আয়ের তথ্য দিতে হবে। যদি দুইজন অভিভাবক আয় করেন তাহলে দুইজন অভিভাবকের আয়ের তথ্য দিবেন। পরের অপশনে দেখতে পারবো প্রেজেন্ট অ্যাড্রেস, এটি যে কোনো জায়গার হতে পারে। এখানে দেখতে পারবেন গার্ডিয়ান নেম, এখানে বাবা অথবা মায়ের নাম দিবেন। যদি বাবা মা উভয় জীবিত না থাকে ওই ক্ষেত্রে বড় ভাই বা বোন বা আঙ্কেল এদের তথ্য দিতে পারেন। এরপর আপনাকে বর্তমান ঠিকানা বিস্তারিত পূরণ করতে হবে। আপনার গ্রামের নাম বা এলাকা বা মহল্লার নাম দিবেন, এরপর জেলা দিবেন, উপজেলা দিবেন। এরপর রয়েছে পোস্ট কোড, এইটি জাতীয় পরিচয়পত্র পাবেন, প্রয়োজনে পিতামাতার জাতীয় পরিচয়পত্র দেখতে পারেন। এর নিচে দেখতে পারবেন লাল অক্ষরে লেখা মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি স্টুডেন্ট প্রার্থী দিবেন অথবা অভিভাবকের দিবেন। এই ফোন নাম্বারে এস এম এস আসবে পেমেন্টের জন্য এবং এডমিট কার্ড উত্তোলনের জন্য এই ফোনে এস এম এস পাবেন। এখানে ফোন নাম্বারে আরও একটি বক্স দেখতে পারবেন, এটি হচ্ছে অপশনাল। এখানেও আপনার একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। যদি একাধিক ফোন নাম্বার না থাকে তাহলে উপরের যে নাম্বারটি দেবেন নিচে ওই একই নাম্বার দিবেন। আর যদি একাধিক নাম্বার থাকে আবেদনকারী ব্যক্তির নাম্বার উপরে দিবেন, নিচে অভিভাবকের নাম্বার দিবেন, অথবা উপরে অভিভাবকের নাম্বার দিবেন, নিচে আবেদনকারী ব্যক্তির নাম্বার দিবেন। এই ফোন নাম্বারের ডান পাশে দেখতে পারবো ইমেল অ্যাড্রেসের একটি বক্স রয়েছে। এই ইমেল অ্যাড্রেসটি অপশনাল, যদি কারো ইমেল অ্যাড্রেস থাকে এখানে দিতে পারেন। যারা স্মার্টফোন ব্যবহার করেন অবশ্যই ইমেল অ্যাড্রেস আছে, আপনাদের প্লে স্টোর খোলা আছে, ওই প্লে স্টোরে আপনার জিমেল দেখতে পারবেন, ওই জিমেলটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দিবেন। এরপর দেখতে পারবো পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে রয়েছে গার্ডিয়ান অবলিক কেয়ার অফ, এখানে আপনার অভিভাবকের নাম দিবেন, হয়তো পিতার নাম বা মাতার নাম। বিস্তারিত স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করে দিবেন। বর্তমান ঠিকানা যেভাবে বসিয়েছেন একই সিস্টেমে স্থায়ী ঠিকানা বসিয়ে দেবেন। বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে, স্থায়ী ঠিকানা অবশ্যই ভালোভাবে দেখে দিবেন। আপনার জন্ম সনদে যে ঠিকানা আছে ওই ঠিকানা দিবেন, অথবা পিতামাতার আইডি কার্ড অনুযায়ী ওই ঠিকানা দিবেন। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় উপরে বর্তমান ঠিকানা দিবেন, এর নিচে দেখতে পারবেন পার্মানেন্ট অ্যাড্রেস, এর ডান পাশে একটি খালি বক্স পাবেন, সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই বক্সটিতে টিক দেবেন, তাহলে উপরের বর্তমান ঠিকানা এবং নিচের স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। এরপর এর নিচে বিস্তারিত একাডেমিক ইনফরমেশন দেখতে পারবো, আপনার এসএসসি এবং এইচএসসির কত পয়েন্ট পেয়েছেন এগুলো দেখতে পারবেন। এরপর এর নিচে লিস্ট অফ কলেজ দেখতে পারবো, এখানে মেডিকেল কলেজের নাম দেখতে পারবেন সাঁইত্রিশটা। এছাড়াও নিচের দিকে ডেন্টাল মেডিকেল কলেজের নাম দেখতে পারবেন নয়টি। সর্বমোট এখানে ছিচল্লিশ প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে। পছন্দ অনুযায়ী এই ছিচল্লিশ প্রতিষ্ঠানই আপনাকে চয়েস দিতে হবে। আপনি যে মেডিকেল নিয়ে ভালো পড়তে চান, যে মেডিকেল আপনার জন্য ভালো হবে ওই মেডিকেল আপনি সর্বপ্রথম দিবেন। বাম পাশ থেকে মেডিকেলের নাম সিলেক্ট করে মাঝামাঝি দেখতে পারবেন অ্যাড বাটন, এখানে ক্লিক করবেন, তাহলে ওই মেডিকেলটি চয়েস দেওয়া হবে। এইভাবে পর্যায়ক্রমে সকল প্রতিষ্ঠানগুলোর চয়েস দিবেন। সকল প্রতিষ্ঠানগুলোর চয়েস দেওয়ার পর যদি দুই একটা প্রতিষ্ঠান উপর নিচ করতে হয় ওই প্রতিষ্ঠানের উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন আপ এবং ডাউন বাটন, প্রতিষ্ঠান সিলেক্ট করে আপ ডাউন বাটন ব্যবহার করে আপনার সিরিয়াল ঘুরাতে পারবেন। এর নিচে দেখতে পারবো ছবি এবং স্বাক্ষরের দুটি ব্রাউজ অপশন। এই ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে তিনশো বাই আশি পিক্সেল।
এই ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ছবি এবং স্বাক্ষরের সাইজ সঠিকভাবে করা হলে ছবির স্থানে ছবি এবং স্বাক্ষরের স্থানে স্বাক্ষর বসিয়ে দেবেন। এর নিচে দেখতে পারবেন টাইপ ভেরিফিকেশন কোড, বাম পাশে যে কোডটি থাকবে এই কোডটি ডান পাশের বক্সে বসিয়ে দেবেন। এরপর একটু নিচে বাম পাশের দিকে একটি বক্স দেখতে পারবেন, এই বক্সে টিক দেবেন। এখানে তিনটি শর্তাবলী বা নিয়মাবলী দেওয়া আছে, এটি ভালোভাবে পড়ে দেখবেন। ভালোভাবে পড়ে দেখার পর এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হবে এবং এই অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পারবেন। এই আবেদন কপিতে ইউজার আইডি রয়েছে, ওই ইউজার আইডির মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এই অ্যাপ্লিকেশনের পেমেন্ট করতে আপনাকে টেলিটক সিমে এক হাজার টাকা রিচার্জ করে নিতে হবে, প্লাস এস এম এস খরচ রয়েছে। যখন পেমেন্ট করবেন তখন পরীক্ষার এক্সাম সেন্টার আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে লোকেশনে পরীক্ষা দিতে ইচ্ছুক ওই লোকেশনের আপনার এক্সাম সেন্টার যে কোডটি আছে ওটি দ্বিতীয় এস এম এসে বসিয়ে দেবেন এবং পেমেন্ট সম্পন্ন করে দিবেন। এই পদ্ধতি ব্যবহার করে নির্ভুলভাবে এমবিবিএস এবং ডেন্টাল আবেদনের কাজ সমাপ্ত করতে পারবেন এবং পেমেন্টের কাজটি সমাপ্ত করতে পারবেন।